বিকাশ মজুমদার, আমার INTTUC সুন্দরবন জেলার সহসভাপতি এবং আমি 111 নম্বর ওয়ার্ডের সদস্য, যেখানে আপনারা বসে আছেন এখানকার সদস্য আমি, মাতলা 2 অঞ্চল।
পাখির চোখ করে ভোট করা হচ্ছে এবং বিরোধীরা বারবার কটাক্ষ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছেন, অর্থাৎ সর্বপ্রথম কটাক্ষ করে যে লক্ষ্মী ভাণ্ডার, মহিলারা ভিক্ষা নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভিক্ষা দিচ্ছেন, 500 থেকে 1000 টাকা ইলেকশনের আগে বাড়িয়ে দেওয়া হয়। ঠিক অপরদিকে শোনা যাচ্ছে বিজেপির গলাতে আমরা ক্ষমতায় এলে 2026-এ 3000 টাকা লক্ষ্মী ভাণ্ডার করে দেবো। কী মনে করছেন আজকে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটা যখন চালু করেছিল, কি কারণে চালু করেছে সেটা আগে জানতে হবে। যে সাধারণ মানুষের হাতে যদি পয়সা আসে, তাহলে কিন্তু এই যে আমরা বাজারঘাটে যে মানে প্রত্যেকটা দোকানদার থেকে শুরু করে একটা ফুটপাতে যে ব্যবসায়ী, আনাজ ব্যবসায়ী থেকে শুরু করে যে লক্ষ্মীর অ্যাকাউন্টে ঢোকে, সেটা কিন্তু তার সম্পূর্ণ সংসারের কাজে লাগে। এর আগে কোনো সরকার কি ভেবেছিল যে এইরকমভাবে সাধারণ মানুষকে, পশ্চিমবাংলার এসব 8 কোটি 9 কোটি জনগণকে এরকম লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া যায়? এটা কি কারুর মাথায় এসেছিল? কোনো রাজনৈতিক নেতা করেছিল? মমতা ব্যানার্জি ছাড়া আপনি ভাবুন না, সারা পশ্চিমবাংলায় আর কে এই লক্ষ্মীর ভাণ্ডারের কথা ভেবেছে? আজকে যদি সেই কথাই বলে যে 1000 থেকে 1200 টাকা যে ভিক্ষার কথা বলছে, তাহলে উনি যে 3000 টাকার প্রলোভন দেখাচ্ছে সেটা কি ভিক্ষা নয়? সেটাও আমাদের পশ্চিমবাংলাবাসীর কাছে এই প্রশ্নটাও থাকবে। আর বিরোধী দলনেতার তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে কথাবার্তা, মানে যে ধরনের অসংলগ্ন কথাবার্তা, সেটা কি পশ্চিমবাংলাবাসী দেখছে না যে আগামী দিনে যদি এই বিজেপি সরকার পশ্চিমবাংলায় আসে তাহলে কিভাবে সরকারটা চলবে, সেটাও মানুষ বিবেচনা করবে।
আপনার
যদি অন্য রাজ্য আমাদেরকে শেখাতে হয় তাহলে আমাদের কিছু বলার নেই। বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সাহিত্যিক যারা মানে আছে আমাদের পশ্চিমবাংলায়, তারা কিন্তু ভারতবর্ষকে পথ দেখাতে পারে। অতএব আজকের মমতা ব্যানার্জিকে যত বেশি কটু কথা বলবে, যে দল বলবে, সেই দল কিন্তু পিছিয়ে যাবে। কেন বাংলার মানুষ দেখছে, বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পাশে মমতা ব্যানার্জি আছে, ছিল, আগামী দিনে থাকবে।
এই অপারেশনে এই সাধারণ মানুষের কাছ থেকে যে ফিডব্যাকটা হয়তো মোদি পেতে পারে বা বলে ভাবছে, পশ্চিমবাংলায় এসে কিন্তু মুখ থুবড়ে পড়বে। কারণ পশ্চিমবাংলার মানুষ কিন্তু
নিশ্চয়ই হয়েছে। তো স্বাস্থ্যসাথী কার্ডে কোনো কি এক্সেপশনাল ঘটনা কিছু আছে যারা এই কার্ডটি পেয়ে খুব উপকৃত হয়েছে বা তাদের খুব লাভ হয়েছে?
লাভ হয়েছে বলে প্রচুর লাভ হয়েছে। ক্যান্সার পেশেন্ট তার ট্রিটমেন্ট হয়েছে, ওপেন হার্ট সার্জারি তার ট্রিটমেন্ট হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে, এবং আমার এলাকায় আছে আমি জানি, এবং আমাদের এই ক্যানিং পশ্চিমে প্রচুর হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডের ডিশান পর্যন্ত, রুবি হসপিটালে পর্যন্ত, তারপর আপনার এমআরআইতে হয়েছে, প্রত্যেকটা হসপিটালে কিন্তু এর ফেসিলিটিটা কিন্তু স্বাস্থ্যসাথীর প্রচুর মানুষ পেয়েছে। এবং এই স্বাস্থ্যসাথী হওয়ার ফলে মানুষ যা উপকৃত হয়েছে, শুধু স্বাস্থ্যসাথী না, কন্যাশ্রী, রূপশ্রী, একটা রূপশ্রী একটা গরিব মানুষের মেয়েকে বিয়ে দিতে পারছে না, সেই রূপশ্রী কিন্তু হওয়ার ফলে কিন্তু এত গরিব মানুষের উপকৃত হয়েছে মানুষ, আপনারা ভাবতে পারবেন না। কন্যাশ্রী, আজকে কন্যাশ্রী হয়েছে বলে আজকে মেয়েরা এত ভালো মতো পড়াশোনা করছে, উচ্চশিক্ষায় তারা শিক্ষিত হচ্ছে, এটাও কিন্তু ভাবতে হবে। আজকে সবুজ সাথী থেকে শুরু করে খাদ্যসাথী, বিনা পয়সায় 2 টাকা কেজি চাল পশ্চিমবাংলার বাইরে আর কোন রাজ্যে আছে আপনি আমাকে বলুন তো, কোন রাজ্যে আছে?
ঠিক আছে।
আচ্ছা দাদা, আপনার ওয়ার্ডে কী কী উন্নয়ন হয়েছে? খেলা ময়দান কী কী উন্নয়ন করেছেন আপনি?
আমার এলাকায় রাস্তাঘাট এবং লাইটের ঝাঁ চকচকে লাইটের ব্যবস্থা করা হয়েছে, এবং আমার এলাকায় আইসিডিএস স্কুল হয়েছে এবং দুটো তিনটি স্কুল হয়েছে, এবং এখানকার যারা যারা ছোটো ভূমি সংস্কার হয়েছে, প্রচুর মানুষ বাংলা আবাসের বাড়ি পেয়েছে, এবং অন্তত আমার এলাকায় অন্তত 500 মানুষ আছে যারা, তারা বাংলা আবাসের বাড়ি পেয়েছে এবং এখনও পর্যন্ত পাচ্ছে। এবছরও এই এতেও পেল, প্রচুর মানুষ পেয়েছে। এবং তারা ব্যাংক অ্যাকাউন্ট করে আপনারা যে বলছেন লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে সত্যিকারে এখানকার সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ তারা যে কী উপকৃত, তারা মানে কতটা তাদের মানে সহযোগিতা হয়েছে এই টাকাটার জন্যে, এটা ভাবা যায় না। এটা আমি আমার এলাকায় আমি গ্রাসরুটে নিচু স্তরের সাধারণ মানুষের সঙ্গে মিশি, আমি জানি যে আগে যে অভাব অভিযোগটা ছোটোখাটো ব্যাপারে তারা যখন তখন চলে আসতো, এখন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটা পাওয়ার ফলে তারা কিন্তু সেইভাবে আর মানে কারোর কাছে সাহায্য বা হাত পাততে আসে না কিন্তু।